যেই চাঁদাবাজি আওয়ামী লীগ করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন।
এই ছবি আর্কাইভ হয়ে থাকবে, ঠিক আছে, ইতিহাস।
আপনারা জানেন যে আমাদের কিন্তু সবসময় গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন। তো এটি অবৈধ। তো আমাদের এখন অভিযান চলছে, আমরা এখন এক্সামাইন করছি।
সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
এই বাচ্চা ছেলে পেলের বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান? এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে।
এবার র্যাবের অভিযানে বিতর্কিত দল এনসিপি নেতা হান্নান মাসুদের বাড়িতে মিলল ৬ সিন্দুক ভর্তি টাকা। চোখ কপালে উঠল খুদ র্যাব কর্মকর্তাদের। মেশিন দিয়ে গুনতে লাগলো প্রায় ২ ঘন্টা। এ যেন রীতিমতো রাতারাতি আলাদিনের চেরাগ পেয়েছেন এনসিপি নেতা হান্নান মাসুদ। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। এমনিতেই নানা সমালোচনা ও চাঁদাবাজির মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এই বিতর্কিত দল এনসিপির। সম্প্রতি চাঁদাবাজির অভিযোগে বেশ কয়েকজন এনসিপি নেতা গ্রেফতার হওয়ার পর তারপরেই এর সূত্র ধরে এনসিপি নেতা হান্নান মাসুদের বাড়িতে চিরুনি অভিযান চালায় র্যাব। এরপরেই বেরিয়ে এলো থলের বিড়াল, ৬ সিন্দুক ভর্তি টাকা। মেশিন দিয়ে গুনতে লাগলো প্রায় ২ ঘন্টা। যদিও র্যাবের কাছ থেকে আসল টাকার হিসাব না জানা গেলেও জানা গেছে এনসিপি নেতা হান্নান মাসুদের বাড়িতে প্রায় ৫০ কোটির মতো টাকা পেয়েছে র্যাব। এর আগেও এনসিপি নেতাদের ১৫০ শতাধিক গাড়ি বহর নিয়ে বিভিন্ন জায়গায় শোডাউনে তাদের নিয়ে মানুষের মধ্যে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। রাতারাতি কিভাবে এত সব টাকার যোগান পাচ্ছে এনসিপি, এটা শুধু সাধারণ মানুষের মনে সন্দেহই রয়ে গেছিল। কিন্তু এবার আর তাদের চাপাবাজিতে শেষ রক্ষা হয়নি। আস্তে আস্তে পর্দাফাঁস হচ্ছে তাদের।